আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই পরিবর্তিত নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখছি, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল update পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে জাতীয় বিশ্ববিদ্যালয় বেশ কিছু গুরুত্বপূর্ণ update নোটিশ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে পরীক্ষা পূর্ণ সংশোধিত সময়সূচি অর্থাৎ পরিবর্তিত সময়সূচি। তো আপনারা যারা এই পরিবর্তিত রুটিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আরও একটি বিষয়, আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের Akhi Beauty School Job Preparation and Success Center এই পেজটি ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চাকরি পরীক্ষার সকল update এবং বিভিন্ন প্রকার টিউটোরিয়াল কিন্তু আমরা আমাদের এই পেজেই শেয়ার করে থাকি। তাই অবশ্যই অবশ্যই ফ্রি লাইভ ক্লাস করতে আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন তাহলে আমরা নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো আমরা কিন্তু অলরেডি নোটিশটি ডাউনলোড করে রেখেছি। এই নোটিশটি কিন্তু মূলত প্রকাশ করা হয়েছে আঠারো দুই দুই হাজার পঁচিশ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটি মূলত দুই হাজার বাইশ সালের B F A pass degree part one, part two, part three পরীক্ষার সংশোধিত সময়সূচি অর্থাৎ পরিবর্তিত সময়সূচি অনুযায়ী এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার আরম্ভের সময় সকাল দশটা হতে এবং পরীক্ষার সময় কিন্তু প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই হাজার বাইশ সালের B F A pass degree part one সংশোধিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী সাতাশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুই তিন দুই হাজার পঁচিশ রবিবার একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা বিএফএ পার্ট অর্থাৎ ডিগ্রি পার্ট ওয়ান পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই পরীক্ষার তারিখ, বার, বিষয় এবং পত্র, কোর্স, বিষয় কোড অবশ্যই উঠিয়ে নেবেন। এরপরে দেখুন দুই হাজার বাইশ সালের B F A part degree part two সংশোধিত পরীক্ষার সময়সূচি অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু এর সংশোধিত সময়সূচি কিন্তু একত্রেই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যারা পার্ট টু এ রয়েছে শুধুমাত্র তাদের একটি পরীক্ষার সংশোধিত সময়সূচি, সেটি হচ্ছে আর চার তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তাহলে অবশ্যই আপনাদের এই পরীক্ষার ডেটে কিন্তু আপনারা যথাসময়ে পরীক্ষার হলে উপস্থিত হবেন। এরপরে রয়েছে দেখুন দুই হাজার বাইশ সালের B F A pass degree part three সংশোধিত পরীক্ষার সময়সূচি। এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে ছয় তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং পরীক্ষা শেষ হচ্ছে নয় তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই পরীক্ষার তারিখ, বার, বিষয় এবং বিষয় কোড অবশ্যই উঠিয়ে নেবেন যেন কোনোভাবেই ভুল না হয়। তো দেখুন আপনাদের কিন্তু ডিগ্রি পার্ট ওয়ানের দুটি পরীক্ষা এবং ডিগ্রি পার্ট টু এর একটি পরীক্ষা এবং ডিগ্রি পার্ট থ্রি এর দুটি পরীক্ষার সময়সূচি অর্থাৎ সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।